আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আজকে দেখাবো সৌদি আরবের একটি বড় বিখ্যাত মার্কেট। মার্কেটের ভিতরের পরিবেশগুলো কেমন হয়, কিভাবে সাজানো গোছানো থাকে, কোন জিনিসটা কিভাবে থাকে। এগুলো দেখতে পাচ্ছেন চাউল। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে দেখতে পাবেন আমরা বাহির থেকে কেমন দেখা যায় এবং ভিতরের পরিবেশগুলো কেমন সাজানো থাকে। আমরা মার্কেটটা সাইড থেকে ভিতরের দিকে যাচ্ছি, এটা পেছনের অংশ, সাইডের অংশ। আমরা এখন যে মার্কেটটার ভিতরে যাব, এই মার্কেটটার নাম হলো সৌদি আরবের বিখ্যাত মার্কেটগুলোর একটি ফার্ম মার্কেট। ফার্ম মানে মাজরা বা কৃষিক্ষেত। তো এখানে আমরা এখন ঢুকতেছি। এখানে সৌদি আরবের প্রত্যেকটা শহরের প্রায় বড় বড় মার্কেটগুলোতে বা বিভিন্ন অফিসের সামনে ফিঙ্গার দিয়ে অ্যাপসের খোলা যায়। মানে একটা সরকারি প্ল্যাটফর্ম আছে যেখানে নিজের সমস্ত আইডি কার্ড সব ঠিক পে করা যায়, ফিঙ্গার দিতে হয়, হাতের আঙ্গুলের ফিঙ্গার। তো এইখানে এই মেশিনটা এখানে দেওয়া আছে, যে কেউ যারা বৈধ প্রবাসী আছে তারা এসে মেশিনটাতে ফিঙ্গার দিয়ে তাদের সিম রেজিস্ট্রেশন করে অ্যাপস খুলে সেখান থেকে তাদের আইডি কার্ডের সমস্ত বিস্তারিত দেখতে পাবে। তো আমরা এখন মার্কেটটার ভিতরে ঢুকলাম। এখানে অনেকগুলো বাংলাদেশি ভাইরা কাজ করতেছে। মার্কেটের ভিতরে আমি যাচ্ছি। দেখেন মার্কেটের ভিতরে বিভিন্ন রকম শপের জন্য আলাদা আলাদা কাউন্টার আছে। এখানে একজন সবসময় রিসিপশনিস্ট থাকে, উনি কোনো হেল্প লাগলে সেখান থেকে সহযোগিতা করে। এখানে যে চাউলগুলো দেখতে পাচ্ছেন, এই চাউলগুলো আমরা সচরাচর যে চাউলগুলো খাই সেগুলো। এখানে তেল দেখতে পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জিনিস এত সুন্দর সাজানো গোছানো যে একটা সেকশনের সাথে আর একটা সেকশনের অনেকগুলো পার্থক্য আছে। কোনো জিনিসের সাথে কোনো জিনিসের আলাদা আলাদা একসাথে হযবরল অবস্থা নেই। তো আপনারা যারা যারা আসবেন তারা এখান থেকে ইচ্ছা মতো জিনিস নিয়ে সেখান থেকে সবগুলো ট্রলিতে করে নিয়ে কাউন্টারে গিয়ে টাকা পরিশোধ করলেই হবে। দেখেন প্রত্যেকটা জিনিসের দাম আলাদা আলাদা লেখা আছে। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা কখনো এরকম বড় শপিং মলে মানে বিদেশের ভিতরের পরিবেশগুলো দেখেনি তাদের জন্য। আমি দেখাচ্ছি সৌদি আরবেরগুলো কেমন হয় সেটা। আবার যারা জানেন তারা মনে করেন না এখানে দেখার কি আছে, যারা দেখছেন জানেন তাদের জন্য না আজকের ভিডিও, ঠিক আছে? দেখেন আমি ভিতরটা কত সুন্দর করে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিছু মেলামাইন আইটেম আছে, মেয়েদের শৌখিন জিনিসপত্র বাড়ির ঘর বাড়ির। এখানে আছে পানি গরম করা পাত্র, তারপরে আয়রন মেশিন। তো আমরা আর একটু ভিতরে যাব। দেখেন এখানে খেলনা, বাচ্চাদের পুতুল, তারপরে বিভিন্ন রকম খেলনা আছে। আমার মোবাইল দিয়ে দেখাতে পাচ্ছি কিনা আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না। তো এখান থেকে দেখেন এখানে টিফিন বাটিগুলো, বিশাল আকারের মার্কেট, কিন্তু বাহির থেকে দেখলে বোঝাই যায় না যে এটা আসলে মার্কেট। এখানে ব্যাটারিগুলো, এখানে সৌদিতে ক্যামেরা খুবই খারাপ, বিপজ্জনক। কোনো সৌদি পুরুষ বা নারী যে কারো ছবি যদি এখানে ওঠে তাহলে সে ইচ্ছা করলেই আমাকে পুলিশে দিতে পারবে। আমি ক্যামেরা করতেছি এগুলো খুব গোপনীয়তার সাথে, যাতে কেউ দেখে না এবং কারোর কোনো সৌদিদের ছবি এখানে না আসে। দেখেন এখানে আছে শ্যাম্পু আইটেম, এখানে আমাদের একজন ইন্ডিয়ান ভাই কাজ করতেছেন। এখানে উপরে দেখেন সিরিয়াল আছে, 3 নম্বর, 1 নম্বর, 2 নম্বর। এই সিরিয়াল অনুযায়ী যে কোনো কিছু আপনার যদি প্রয়োজন হয়, যারা ভাইয়েরা আছে কাজ করতেছে ওনাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় তাহলে উনি সিরিয়াল নাম্বার অনুযায়ী বলবে যে ভাই এত নম্বর সিরিয়ালে দেখেন, বা আরবি হলে বলবে সুফ হাদা রকম মুমকিন সাবা সিত্তা খামসা, যে নাম্বার হবে সেই নাম্বার আরবিতে বলবে। তো এখানে আছে কাপড় পরিষ্কার করা পাউডার। এখানে দেখেন, এখানে এগুলো হলো কাপড় পরিষ্কার করার বা পরিষ্কারক যেসব জিনিসগুলো, ডেটল, তারপরে বিভিন্ন রকম পাউডার, হুইল সাবান, বা আমরা যে পাউডার গুঁড়া পাউডারগুলো ব্যবহার করি কাপড় পরিষ্কার করার জন্য সেগুলো, লিকুইডগুলো, তারপরে বাথরুম পরিষ্কার করা, ফ্লোর পরিষ্কার করা, বিভিন্ন কেমিক্যাল অ্যাসিড জাতীয় যেগুলো, এইগুলো এখানে সাজানো। দেখছেন এখানে এই যে কেমিক্যাল, এখানে সাবান, এখানে সমস্ত এগুলো হলো ডাক বা আপনার বিভিন্ন রকমের ফ্লোর ক্লিনার আছে। আমি এখন অন্য লাইনে যাচ্ছি, দেখি আপনাদের কি দেখাতে পারি। এখানে আছে, কোনটা কোনটা বলবো। এখানে একটা মহিলা আছে, এখানে দেখা যাওয়া যাবে না। এখানে দেখেন, এখানে একজন ভদ্রলোক আছেন। এখানে বাদাম আইটেমগুলো আছে, এগুলো খুবই পুষ্টিকর, আর এগুলো খুব সুন্দর করে ভেজে একেবারে প্যাকেট করা টিনের কৌটার ভিতরে। এটার দাম হলো 41 টাকা 50 হালালা, মানে বাংলাদেশের অনেক টাকা, 33 টাকা করে এখন বাংলা রেট, সেই হিসাবে আপনার কত টাকা হয় দেখেন। ওখানে মনে হয় 500 গ্রাম থেকে 600 গ্রাম আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এগুলো হলো তেল আইটেম। এখানে বিভিন্ন রকমের তেল আছে, জয়তুনির তেল, তারপরে বিভিন্ন গায়ে মাখা তেল, হাতে মাখা তেল, যেগুলো খাওয়ার তেল, মানে সুস্বাদু স্বাস্থ্যকর পুষ্টিকর তেলগুলো। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লিকুইড। দেখেন এটা তো তেলের, এগুলো হলো রান্নার তেল। এইখানে দেখেন, এখানে যে লিকুইড জুসগুলো আছে, যত রকমের জুস আছে, বিভিন্ন কোম্পানির প্যাকেটকৃত জুস, এই জুসগুলো এখানে রাখা আছে। দেখেন এগুলো সস্তা দাম, এই 7.5 টাকায় আপনি বড় একটা জুস পাবেন। এখানে আছে হলো দুগ্ধজাত যত জিনিস আছে, দুগ্ধ, দই, তারপরে মাঠা বা এই জাতীয় যেগুলো জিনিস, এই যে দই, এগুলো হলো দই, এগুলোর জাবাদি বলে সৌদি আরবের ভাষায়।
বিভিন্ন রকম এখানে আছে ডায়াবেটিস রোগীদের জন্য, এখানে দুধ আছে, উটের দুধ। এখানে দেখেন, এখানে প্রত্যেকটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে কাউন্টারের সামনে তো এখানে বেশি করে দেখানো যাবে না, তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। না, আমি আরেকটু জিনিস দেখাই আপনাদের, আমি দেখাই আপনাদের সবজিগুলো, সবজি গুরুত্বপূর্ণ আইটেম দেখানো হয়নি। তো এখানে সবজিগুলোর ভিতরে দেখেন খাওয়ার ফলগুলো আছে, ফলগুলো কত সুন্দর করে সাজানো গোছানো, লেমিনেট করা। এই যে আভোকাডো, সবচেয়ে বেশি ভিটামিন জাতীয় খাবার হলো, ফল হলো আভোকাডো, ফ্যাট জাতীয়, সেটা এখানে আছে। এখানে দেখেন সবজিগুলো, এখানে আম আছে, নিচেগুলো দেখতে পাচ্ছেন সব আম, আমাদের দেশের আমের মতো না, এগুলো একটু অন্যরকম, অন্য কোন দেশ থেকে আসছে। সবগুলো বিস্তারিত এখানে লেখা আছে, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে এগুলো এখন দেখাতে পারছি না। দেখেন এখানে আম আছে, এখানে কাঁচামরিচ, লেবু, এখানে ক্যাপসিকাম আছে, বিভিন্ন রকম সবুজ, লাল, হলুদ। এরপরে এখানে ওপরে দেখেন বেগুন, এখানে কোসা, আলু, মানে যত রকম সবজি কত সুন্দর পরিপাটি করে। আপনি যেটা অন্য জায়গার থেকে সস্তা দামে কিনতে পারবেন, এখানে গুছায় সুন্দর করে রাখার কারণে এখানে একটু বেশি দাম দিয়ে কিনতে হবে। দেখেন এখানে আবার কিছু খুচরা জিনিসও আছে, দেখেন কম দামের জিনিসগুলো পাবেন। এখানে আছে মিশরের বেদানা, এগুলো একসময় 5 রিয়াল কিলো আসে, কিন্তু এখন এগুলোর প্রচুর দাম। এখন মনে হয় এগুলো উৎপাদন হয় না, মানে এখন সিজন না সম্ভবত। 25-26 রিয়াল করে দাম। এখানে আছে নারকেল, কুমড়া, বিভিন্ন রকম কুমড়া, আলু, টমেটো। এই টমেটোগুলো মানে খাসিতে সাজানো, যেগুলো র্যাপিং করা আছে পলি দিয়ে, ওগুলো একটু দাম বেশি। এখানে আছে বাদাম, দেখেন খেজুর, বিভিন্ন রকমের খেজুর, সবগুলো প্যাকেট করা, অনেক সুন্দর। ওপাশে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ, সাদা পেঁয়াজগুলো আছে। এখানে পাতাকপি, লাল কপি, মানে পাতাকপির ভিতরে লাল সাদা বহু রকমের আছে। এখানে খাস আছে, এখানে এক ভদ্রলোক আছে, এজন্য আমি একটু স্ক্রিপ্ট করতেছি। দেখেন এখানে পাতাকপি আছে, খাস আছে। এখানে ভুট্টাগুলো দেখেন কি সুন্দর করে ভুট্টাগুলো প্যাকেট করে আসে, এক একটা আলাদা আলাদা করে র্যাপিং করা। এইভাবে অনেকদিন রাখা যায়, নষ্ট হয় না, ফ্রিজে রাখে। এগুলো যেগুলো আছে এগুলো সব এসি দ্বারা পরিচালিত, এসির কারণে নষ্ট হয় না। এখানে দেখেন আমাদের দেশে কচু আছে, এরপরে এই দেখেন মাশরুম আছে, কালো মাশরুম, সাদা মাশরুম, এগুলো কাটা, এই যে গোল মাশরুমগুলো আছে, এখানে কুমড়া কাটা আছে, বিট কপি আছে, এই যে বেগুন আছে, এরপর নিচে বরবটি আছে, উপরে দেখেন টমেটোগুলো কত সুন্দর করে সাজানো, এই যে শিম। এগুলোর জন্য আমাদের অনেক ভাই এখানে আছে কাজ করতেছে, তারা সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো মেনটেন করতেছে। এখানে কিছু জিনিস আছে, এখানে আপনি যে জিনিসটা নিতে চাবেন এখানে কেটে কেটে।